Socialism.
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব।
বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, সত্যি বামপন্থীদের যতই দেখি অবাক হই। আমি দেখলাম একজন হকার্স, উনি জামা কাপড় বিক্রি করেন, গামছা বিক্রি করেন, ট্রেনের হকার্স। ট্রেনে দাঁড়িয়ে কিভাবে বামপন্থী আন্দোলনকে প্রচার করছে আপনাদেরকে দেখাবো। দেখুন, যে বাম শূন্য, যে বামের হাতে কোনো ক্ষমতা নেই, দু হাজার এগারো সালে বামেদেরকে ক্ষমতা থেকে সরিয়ে তৃণমূল সরকার গঠন হয়েছে, এখনো সেই বামকে প্রচুর মানুষ রয়েছে যারা ভালোবাসে, প্রচুর মানুষ রয়েছে তাদের মধ্যে আবেগ রয়েছে সেই বামকে ঘিরে। ভাবা যায়, আমরা আগেও দেখেছি ট্রেনের মধ্যে, কিন্তু একজন হকার্স মানে চিল্লে চিল্লে কিভাবে স্লোগান দিচ্ছে, বাম রাজনীতিকে উত্থান করার জন্য মানুষের মধ্যে একটা বারুদ ভরছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনাদেরকে আমি দেখাতে চাইবো সেই ছোট্ট ভিডিওটা, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি।
লড়ছে, লড়বে, আমরা যারা শিক্ষা চাই, শিক্ষান্তে কাজ চাই, এই দাবিতে Dyfi লড়ছে, লড়বে, ইনকিলাব জিন্দাবাদ, স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র জিন্দাবাদ, Up, up socialism.
লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। Down, down capitalism.
Up, up socialism.
Down, down capitalism.
Down, down capitalism.
Up, up socialism.
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব।
আপনারা দেখলেন বন্ধুরা, কি বলবেন আপনারা? বামেদের প্রতি ভালোবাসা, নিষ্ঠা আমি আগেও দেখেছি, কিন্তু একজন হকার্সকে এইভাবে ট্রেনের মধ্যে নিজে গামছা বিক্রি করছেন, রুমাল বিক্রি করছেন। আজকে দেখুন, ট্রেনে গামছা বিক্রি করা, রুমাল বিক্রি করা বাদ দিয়ে ট্রেনের মধ্যে আলাদা একটা মানে আগুনের গোলা ছাড়ছেন। বাম আন্দোলনকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে হকার্স পর্যন্ত রাস্তায় নেমে পড়েছে। সেলুট জানাতে হয় এমন লোককে, সত্যিই সেলুট জানাতে হয়। আজকে আপনাদেরকেও আগেও বলেছি, মাঠে যেমন বামেরা লড়ছে, কোর্টেও তেমন বামেরা লড়ছে। বামেদের নীতি আদর্শ সত্যি অন্য কোনো দলে দেখা যায় কিনা সন্দেহ রয়েছে। আপনারা নিশ্চয়ই ইনসাফ যাত্রা দেখেছেন, আমার মনে হয় এটা ইনসাফ যাত্রার প্রভাব। আপনাদের কি মনে হয়? আচ্ছা, যেই বাম শূন্য, বাম ক্ষমতায় ফিরবে কিনা তারও কোনো ঠিক নেই। লোকসভাতে অনেকেই বলছে আসন পাবে না, আমি জানি না তারা কিভাবে বলছে, কিন্তু আমার অ্যাঙ্গেল থেকে আমার মনে হচ্ছে বামের এবারে আর জিরো যাবে না। যাই হোক, এই হকার্স ভাইকে দেখে আহ মানে কিছু বলার নেই, যে স্পিচলেস, কোনো কথা নেই আমার কাছে, বলার কিছু নেই এনাকে দেখে। ট্রেনের মধ্যে হকারি ছেড়ে আজকে বাম প্রচারে ব্যস্ত, সেলুট জানাতে হয় এমন লোককে। আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই মন্তব্য করবেন। ভালো থাকবেন।